আসসালামু আলাইকুম। দূরে কাছে বসে যারা আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আবার ফিরে এলাম। অনেক দিন হয়েছে কোনো ভিডিও ব্লগ শেয়ার করতে পারি না বা দিতে পারি না, আজকে কিন্তু তাই একটা শেয়ার করে দিলাম। এখন কিন্তু কাঁঠালের সিজন শেষ, এই মুহূর্তে একটা কাঁঠাল পেয়েছিল, তাই বাজার থেকে কিন্তু নিয়ে এসেছে। এর সাথে বাসায় প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে এনেছে। আর সবচেয়ে মজার একটা জিনিস কিনে এনেছে, সেটা হচ্ছে এই চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি খুব পছন্দ করি, আর এটা খুব বড় সাইজের একটা চিংড়ি মাছ ছিল, এক কেজি চিংড়ি মাছ, দাম নিয়েছে ছশো টাকা। মাছগুলো কুটে নিয়েছি, আর এখান থেকে অল্প কিছু মাছ নিয়ে আলু ভাজি করে নেব। অল্প চিংড়ি মাছ নিয়ে আলু ভাজি করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আলুগুলো কুচি করে নিয়েছি, এবার রান্নার পালা। কড়াইতে তেল আর পেঁয়াজটা ভেজে এর ভিতর লবণ দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব হাফ চামচের মতন হলুদের গুঁড়ি আর এক চামচ মরিচের গুঁড়ি। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। অন্য কোনো মশলা কিন্তু এতে ব্যবহার করিনি, তারপরও খেতে কিন্তু খুব মজা হয়। এবার চিংড়ি মাছগুলো ধুয়ে ওগুলো এই মশলার ভিতর দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু চিংড়ি মাছ বেশি রান্না করলে এর স্বাদ নষ্ট হয়ে যায়, তাই অল্প কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, আর এর ভিতর দিয়ে দেব ধুয়ে রাখা আলুগুলো। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর এভাবে নতুন নতুন সুন্দর সুন্দর আর মজাদার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এই যে দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি, আর উপর থেকে অল্প একটু ঝোলও দিয়েছি। এবার পাঁচ মিনিট ঢেকে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে ভীষণ মজা হয়েছে। পানি ভাত, গরম ভাত, রুটি যার সাথেই এটা খাবেন না কেন তাতেই কিন্তু একদম জমে যাবে। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।